জয়পুরের ঘটনা নিয়ে সিপিআইএম দলের এক প্রতিনিধি দল পুলিশ সুপার ডক্টর কিরণ কুমারের নিকট ডেপুটেশন প্রদান করে। ডেপুটেশন প্রদান করার পর সাংবাদিকদের মুখোমুখি হয়ে নেতৃত্বরা জানায়, গত দুদিন আগে জয়পুরে জনগণের বিভিন্ন সমস্যার সমাধান করার লক্ষ্যমাত্রা রেখে সিপিআইএম দল পথসভা করার উদ্যোগ গ্রহণ করে। কিন্তু দেখা যায় বিজেপি দলের সাত রামনগর মণ্ডল সভাপতির নেতৃত্বে একদল দুষ্কৃতী এসে সিপিআইএম দলের কিছু নেতৃত্বদের উপর আক্রমণ চালায়, আর তাতে আহত হয় দলের নেতৃত্বরা। পরবর্তী সময় তাদের চিকিৎসা চলে জিবিপি হাসপাতালে। তাই এই ঘটনার সঙ্গে যুক্ত দুষ্কৃতীদের উপযুক্ত শাস্তির দাবি নিয়ে এদিন এই ডেপুটেশনে মিলিত হয় তারা।
আপনারা জানেন, জয়পুরে গত পরশুদিন জনগণের দাবি নিয়ে, এলাকার সমস্যা নিয়ে সরকারের দৃষ্টি আকর্ষণ করার জন্য সিপিআইএম এর পক্ষে একটি পথসভা অনুষ্ঠিত হওয়ার কথা ছিল। সেই পথসভা চলাকালীন সময়ে বিজেপির প্রত্যক্ষ মদতে আর যে সাত রামনগর মণ্ডলের যিনি সভাপতি, তার নেতৃত্বে আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য তথা পশ্চিম জেলা কমিটির সম্পাদক প্রাক্তন এমএলএ রতন দাস, আমাদের পার্টির রাজ্য কমিটির সদস্য শুভাশিস গাঙ্গুলি সহ আটজন কমরেড মারাত্মকভাবে আহত হয়। তাদের চিকিৎসা জিবি হাসপাতালে হয়েছে। তাদের বেটার চিকিৎসার জন্য আমরা ওনাদের বাইরে পাঠানোর জন্য চিন্তাভাবনা করছি। এই ঘটনায় যারা যুক্ত, তাদের উপযুক্ত শাস্তির দাবিতে আজকে আমরা এসপির নিকট ডেপুটেশনে মিলিত হয়েছি। এসপি বলেছেন, ঘটনার তদন্ত সাপেক্ষে অপরাধীদের বিরুদ্ধে ভূমিকা গ্রহণ করবেন।